হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো shri Agomoni daily vlog. আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। নম্বর একটা জঙ্গল সাফারি আমাদের হয়ে গেছে, তো দু নম্বর জঙ্গল সাফারিতে আমরা যাচ্ছি চাপড়ামারি। আচ্ছা, এটা সাফারি শুরু হলো সাড়ে আটটা থেকে। কতক্ষণ লাগবে আমাদের এটা যেতে? পৌনে এক ঘন্টা, পৌনে এক ঘন্টার মতন যেতে লাগবে।
তো তোমরা তো শুনতেই পেলে, আমরা এখন চলেছি চাপড়ামারি জঙ্গল সাফারির দিকে। এর আগের ভিডিওটা নিশ্চয়ই তোমরা দেখেছো, যেটা হচ্ছে ওই গরুমারা জঙ্গল সাফারি, যাত্রা পোশাক, ওয়াচ টাওয়ার। ওটা কিন্তু বেশ ভালোই লেগেছে, আমরা অনেক কিছুই দেখতে পেয়েছি, ময়ূর, হরিণ, বাইসন, বেশ ভালো লেগেছে। তো তোমরা যারা যারা দেখোনি গিয়ে ওটা দেখে আসতে পারো। তো যাই হোক, প্রথমে আমরা ওটাতে লেট করে ফেলেছিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছিল আমরা ভেবেছিলাম হয়তো জঙ্গল সাফারি আর হবে না ঘোরা, বৃষ্টির মধ্যে কি করেই বা ঘুরবো। তো তারপরে জানতে পারলাম জিপসিতে পুরো ঢাকা দিয়েই ঘোরা যাবে, কিন্তু ওই দেখতে যা একটু প্রবলেম হবে। তো যাই হোক, যেহেতু টিকিট কাটা হয়ে গেছিল আর আমাদের একটা দিন নষ্ট করলে কিন্তু হবে না, তাই আমরা বেরিয়ে পড়লাম। প্রথমে যেহেতু লেট হয়ে গেছিল সেই জন্য দ্বিতীয় গাড়িটাও একটু লেট হয়ে গেল। তবে আমাদের এই চাপড়ামারি জঙ্গল সাফারিতে যেতেই কিন্তু সময় লেগে যাবে এক ঘন্টার মতন। আর আমরা বেশ গ্রাম, শহর, মন্দির এগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম জঙ্গল সাফারির দিকে। এই বৃষ্টির মধ্যে বেশ একটা অন্যরকম অভিজ্ঞতা হচ্ছিল, কিন্তু ঠান্ডাটাও কিন্তু ভীষণ লাগছিল আমাদের সবার। এত একে তো বৃষ্টি হচ্ছে আর তার মধ্যে চারিদিকে জঙ্গল খোলা, একদম হাওয়া দিচ্ছে হু হু করে।
না, এখানে অনেক রকমের আছে, টোটাল দুশো আশি রকম গাছ তো। শালও আছে, সেগুন, জারুল, লালি, পটল, আশি।
আশি রকমের গাছ।
এটা খুনিয়া মোড়,
বন্ধ এদিকে।
এটা বন্ধ আছে, ব্রিজটা ভেঙে গেছে না, মূর্তি ব্রিজটা এখানে ভেঙে আছে।
ও, এই ঢুকলাম আমরা, তারপরে আমার শুরু হয়ে গেল জঙ্গল।
হ্যাঁ, তারপর আমার শুরু হয়ে গেল এখানে।
এইটাই কি আমরা ঘুরবো না আগে যেটা?
ওইখান এখান থেকে আবার তিন কিলোমিটার যাবো, তারপরে
মানে অনেকটা দূর এটা।
হুম, অনেকটা।
আচ্ছা, তোমরা কি কিছু বুঝতে পারছো? ভালো করে দেখো তো। আচ্ছা, পারছো না হয়তো, আবার অনেকে পেরেওছো। তো যাই হোক বলে দিই, একদিকে দেখতে পাচ্ছ পোড়ানো জঙ্গল, আর একদিকে পুরো সবুজে গাছপালা ভর্তি। কি দারুণ লাগছে না দেখতে? একটু মনটা খারাপ লাগছিল যে এতটা জঙ্গল পুড়িয়ে দিয়েছে বলে। পুরোটাই এদিকটা কিন্তু জঙ্গলটা পোড়ানো, আমি তো জাস্ট অল্প একটু ভিডিও করেছি। তো এখানের গাইড দাদা বলল এটাই নাকি সিস্টেম, একদিকে জঙ্গল পুড়িয়ে দেওয়া হয় আর একদিকে হচ্ছে নতুন গাছ লাগানো হয়। জানি না কি কারণে, অত ডিটেলসে জিজ্ঞাসা করা হয়নি।
এগুলো পড়েই নতুন করে লাগাইতে পারবে না, তুলে বিক্রি করতে পারবে না, কারণ ইকোলজিক্যাল ব্যালেন্সটা তৈরি হচ্ছে না ওখান থেকে।
কেন? আচ্ছা,
এই পোতা গাছে পোকামাকড় গাছ কত জঙ্গল পাহাড়ে পাহাড়ে উঠছি এবার।
ও আমরা পাহাড়ে উঠছি। আচ্ছা
ঢালন বিন্দু এইদিকেই জলটা গার্ডেন প্রজেক্ট।
এত সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা চলে এলাম চাপড়ামারি চেকপোস্টের সামনে। এখানেও কিন্তু সেম একইভাবে যাওয়ার আগে এন্ট্রি করতে হবে আর বেরোনোর আগেও আর একবার এন্ট্রি করেই বেরোতে হবে। তবে এই জায়গাটাতে দেখছি কারেন্টের তার দিয়ে চারিদিকটা ঘেরা। বৃষ্টির জল পড়ছে যেই অমনি কারেন্টের একটা শর্ট লাগছে, আওয়াজও হচ্ছে। এখনো মানে দিনের বেলাতেও এখানে কিন্তু কারেন্ট অন আছে।
না আমি
ভাই বেরো, একটা তো বেরো, আমরা একটু দেখি মুখটা।
হাফ কিলোমিটারে, মানে এক কিলোমিটার নয়।
হ্যাঁ না,
এই তো যেদিন ও বলছে এখনই তো দুশো মিটার চলছে।
তবে এখানে কারেন্ট দেওয়া বললো বেশিরভাগ হাতির জন্য। হাতি নাকি ভীষণ পরিমাণে বেরিয়ে আসে, আর হাতি ভীষণ ইন্টেলিজেন্ট। দাঁতে যেহেতু কারেন্ট লাগে না, সেজন্য দাঁত দিয়ে কারেন্টের তার নাকি কেটে দিয়ে ঢুকে পড়ে। তো যাই হোক, চলো আমরা কিছু দেখা পাই কিনা বুঝতে পারছি না, যেহেতু বৃষ্টি হচ্ছে যতটা সম্ভব দেখা হয়তো নাও পেতে পারি, গাইডটা তাই বলছিলেন। তো চলো তাও ভেতরে আমরা ওয়াচ টাওয়ারের সামনে যাব, দেখা যাক কিছু দেখা যায় কিনা।
হরিণ হরিণ পা সামনে সামনে এইদিকে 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 বাঁদিকে বাঁদিকে।
কই?
তো এই বৃষ্টির জন্য নাহলে এটা যদি খোলা থাকতো না উপরের ইয়েটা
ওই দেখ কত হরিণ।
ওই ওই জঙ্গলে ক্যামেরা ফ্যামেরা বসানো নেই।
কিছু পাই আর না পাই, হরিণটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। বেশ এক দল গেল হরিণ, সুন্দর লাগছিল। আবার কিছু কিছু হরিণের মাথায় বড় বড় শিংও ছিল, বেশ সুন্দর লাগছিল। ওই যেটা বলা হয় না সোনার হরিণ, ওটাই নাকি গাইড দাদাই বলছিলেন। তো যাই হোক, ও আর একটা কথা, বাইসনও কিন্তু দেখতে পেয়েছি, কিন্তু সেটার জন্য ক্যামেরা রেডি ছিল না, লাফ দিয়ে চলে গেল। বেশ বড় ছিল কিন্তু সেটা ক্যামেরাতে তুলতে পারিনি। চলো এর মধ্যেই তোমাদেরকে জানিয়ে দিই যে চাপড়ামারি জঙ্গল সাফারি করতে কত টাকা কি খরচা পড়েছিল। সেম একই গরুমারা জঙ্গল সাফারিতে যেরকম লেগেছিল সেটাই, ওই দুশো আশি টাকা আসার আগেই অনলাইনে একটা এন্ট্রি ফি করতে হয়েছিল, আর এখানে এসে এক একটা জিপসির জন্য সাড়ে তিন হাজার টাকা করে লেগেছিল। এই হচ্ছে আমাদের চাপড়ামারি জঙ্গলের ওয়াচ টাওয়ার। তো আমি এখানে ভয়েস দিতে যাচ্ছিলাম, কিন্তু সবাই পিছন থেকে এত বকা দিচ্ছিল সেজন্য আর ভয়েসটা দিতে পারলাম না। এক নম্বর তো বৃষ্টি হচ্ছে, আর দু নম্বর এখানে জোঁক থাকে, ওই জন্য বলছিল ওপরে চলে আয়, বৃষ্টিতে বেশি ভিজিস না, ঠান্ডা লেগে যাবে। তো সেই জন্য আর বৃষ্টিতে বেশি ভিজলাম না, এখান থেকেই একটু ভিডিওটা দেখিয়ে নিয়ে আমি চলে গেলাম উপরে।
যাচ্ছে
হ্যাঁ,
কিচ্ছু দেখা যাচ্ছে না,
গাছের গোড়ায় একটা হরিণ ছিল, ও ঢুকে গেল।
হুম বাবু,
হুম, এমন দেখা যায় যে এই জঙ্গলটার কাছেই পাহাড়টা, এরকম দেখা যায়।
এই যে রিসর্টটা কি যে কেউ যে কেউ ভাড়া নিতে পারে? এটা
শুধু আমরা ওয়েদারের জন্য কিছুই দেখতে পেলাম না।
কলকাতা থেকে বুক করতে হয়,
অফিসিয়ালি তো এগুলা।
কত ভাড়া মোটামুটি?
হ্যাঁ,
সেটা আমার ঠিক জানা নেই, এনারাই বলতে পারবে।
এর ভেতরেই থাকার জন্য
হ্যাঁ, সাতাশশো আঠাশশো টাকা পার হেড,
এটা সাতাইশ সাতাইশশো আঠাশশো টাকার মতন হবে।
খাওয়া দাওয়া নিয়ে,
হুম, না না, একটা ফ্যামিলি।
পার হেড নাকি না একটা ফ্যামিলি আছে,
খাওয়া খাওয়া দাওয়া নিয়ে না ছাড়া?
এখানে এখানে খাওয়া দাওয়াটা আপনাকে আনতে হবে,
বুঝতে তো
তারা রান্না করে দেবে।
উনি বানাই
তাহলেই তো।
সবই নিয়ে আসতে হবে। চলো পরে বারে করতে হবে।
এখানে এখানে যদি আপনি এক নাইট থাকেন, হ্যাঁ
কিন্তু রাত্রেবেলা অন্ধকার না পুরো?
লাইট
তো অন্ধকার থাকবে নাকি, আলো থাকবে নাকি?
রাত্রেবেলা তো পুরো অন্ধকার তো।
রাত্রে তো রাত্রে আপনাকে ওইদিকে তাকাতে হবে না, রাত্রে এইদিকেই সব অয়েল চলে আসে,
ইলেকট্রিক
ও তাই?
একদম এই এদিকে বেড়ে মানে সব ঘুরবে, এইটা তাকাতে।
এইখানেই চলে আসবে।
হুম, এটাও তো বছরে কতবার ভাঙে, এইগুলো তো হাতি ভেঙেছে, এই যেগুলো না, এগুলো নতুন রিপেয়ারিং করলো, সিঁড়িটা
হ্যাঁ
ওই ওই যে বললাম না আসার সময়, মানে হাতি কিন্তু ওই এলিফ্যান্ট ইন্টেলিজেন্ট
বানাইলো, এটা পুরো হাতি ভেঙেছে।
দাদা, এটাকে বুক করে থাকা হবে নাকি?
খারাপ হয় না।
হ্যাঁ,
তা দুদিনের জন্য এখানেই চলে হয়, দুদিন ওখানে কাটিয়েছি, দুদিন এখানে কাটাবো।
এখানে এখানে যদি এক রাত থাকেন না, তাহলে আপনি একটা অনুভব করতে পারবেন যে এই জঙ্গলটাতে কিভাবে ওয়াইল্ড অ্যানিমেল আসে
রাতে রাতে যে মানে জীবজন্তু
বৃষ্টি পড়লে হবে না সেটা।
এখানে। হ্যাঁ, বৃষ্টির সময় একটু কম এখানে।
আরে টাইমটা তো আমি ঠিকই ধরেছিলাম, কিন্তু বৃষ্টিটা এসে গেল কি করবো? বলবো যে আমার সঙ্গে
এখানে একটা ফ্যামিলি থাকা যাবে নাকি অনেকগুলো রুম আছে দেখে তোমার?
তিনটে তিনটে রুম আছে উপরে, নিচটা ডাইনিং, উপরে তিনটে room, double bed single room আছে,
আচ্ছা, ও
তিনটে রুম,
তিনটে রুম। হ্যাঁ, নিচটা ডাইনিং আছে, এই নিচটা পুরোটা ডাইনিং।
লাল লাল কুটির মতো।
তাহলে পাঁচটা ফ্যামিলি তো থাকা যাবে না।
অ্যাডজাস্ট করতে হবে। হ্যাঁ, একজন ছেলেরা একটা রুমে থাকবে, মেয়েরা একটা রুমে থাকবে।
যে ওপরে কেউ উঠবে তো ওঠো, ওপরে যাও।
ভূত একটা রুমে থাকবে।
হ্যাঁ, উপরে কেউ যাবেন?
নামছেন কেন?
সমতলটা নিচটা ডাইনিং।
চলুন
এই দেখেন
বুঝলা, এই পাঁচ বারোটা থাকা যাবে, তিনটে রুম আছে। চাল ডাল
পুরো আমাদের বেকার করে দিল, বেকার ঘোড়াটা করে দিল পুরো।
একদম বিরক্তকর লাগছে।
কিচ্ছু দেখতে পাচ্ছি না ভালো করে।
না বাইসন দেখতে পাচ্ছি না গন্ডার দেখতে।
চল একদম উপরে যাবো, চল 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 চল।
তুমি ভাবছো
উপরে যেতে পারবে না, অত সহজ না, ইয়ে অনেক কঠিন।
উপরে কিন্তু সাইডে যাবে না, কিন্তু কাঠ খারাপ আছে।
বললো না,
ও আচ্ছা,
না বললো না, দেখলেই বুঝতে পারবো।
দেখলে দেখলে
দাদা আসছে তো,
আমি তোমার পেছনে আছি, চলো।
আসুন। একা গেলে রনি আমাকে দেবে। বাহ,
ভয় পাওয়ার কিছু নেই, চলো।
দারুণ জায়গাটা,
তবে আমাদের সত্যি দুর্ভাগ্য, আমি সবচেয়ে ঘেন্না করি হচ্ছে বর্ষাকালটাকে।
দারুণ জায়গাটা। তোর না সবার।
হ্যাঁ, সেইটাই আমার কপালে পড়ে গেল।
আর এখানে এসে এই প্যাচ প্যাচে কাদা, প্যাচ প্যাচে জিনিসগুলো,
পুরো নিম্নচাপ।
হ্যাঁ, একদম পছন্দ হয় না আমার। একটা হরিণ ছিল ওখানটায়, হ্যাঁ চলে গেল।
ঘরে থেকে বর্ষাকালটা এনজয় করা যায়, কিন্তু ঘুরতে এসে বাইসনগুলো তোলা গেল না একদমই।
মানে রেডি ছিল না ক্যামেরা।
দারুণ দারুণ জায়গা।
এখান থেকে বলছে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়, আমার সেটাই আশ্চর্য লাগছে।
এখান থেকে কি করে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে?
বলছে তো, হ্যাঁ বলছে এইখান থেকে একদম পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়।
ওনারা বললো হতে পারে, এর আশেপাশেই তো আমার ভাইরাও তো আসছে আসছে আজকে বিকালে।
এই মাঝখানে যে পুকুরটা আছে, মানে ডোবা মতন, হালকা একটু পুকুর মতন আছে, তো পুরো জঙ্গলের পশু পাখিরা এখানে এসেই জল খায়, সেই জন্যই এই মিডল পয়েন্টে ওয়াচ টাওয়ারটা। তো আমাদের চাপড়ামারি জঙ্গল সাফারি এখানেই কিন্তু শেষ হলো। জঙ্গলটা যেহেতু ছোট ছিল সেজন্য বেশি ঘোরার কিছুই ছিল না, তাও যতটা পেরেছি, যা যা পেরেছি ভালো ভালো নেওয়ার সেগুলো নেওয়ার চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এখনো কিন্তু ডুয়ার্সের ভিডিও অনেক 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 আসতে চলেছে, তো চটপট সাবস্ক্রাইব করে নাও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর নেক্সট ব্লগ নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। আজকের মতন টাটা, বাই বাই। আর এই দেখো, বলছিলাম না বোটগুলোর কথা, হাতি নাকি খুবই ইন্টেলিজেন্ট, বললাম ওই যে কিছু কিছু রাস্তায় এরকম বোর্ডগুলো দেওয়া আছে, এই জায়গাগুলো দিয়েই নাকি হাতি পারাপার করে।